ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসা এই সৃজনশীল প্রশ্নটা আমরা এখন সমাধান করব। আমাদের ইজি ম্যাথ বইয়ে প্রত্যেকটা অঙ্কের পাশে একটা করে কিউআর কোড দেওয়া রয়েছে, যে কিউআর কোড স্ক্যান করা মাত্রই আপনারা ওই নির্দিষ্ট অঙ্কটির সমাধানের ভিডিও দেখতে পাবেন, যেটি আপনাদের জন্য অনেক বেশি উপকারী হবে। তাই আশা করব সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ। ময়মনসিংহ বোর্ড 2022 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছে তার উদ্দীপকে কিছু তথ্য দেওয়া রয়েছে। যেমন এখানে বলা হয়েছে cos square theta plus cos to the power 4 theta equal to 1, root 3 tan a plus b equal to 3 এবং 2 root 3 cos a minus b equal to 3। একসঙ্গে দুইটা তথ্য এখানে যুক্ত করে দিছে, একসঙ্গে দুইটা তথ্য। যেমন আমরা যদি আলাদা আলাদা করে বলতে চাই, আলাদা আলাদা করে তাহলে আমরা বলতে পারবো root 3 tan a plus b equal to 3, root 3 tan a plus b equal to 3, এটা একটা তথ্য। আবার আমরা বলতে পারি 3 equal to 2 root 3 cos a minus b, 3 equal to 2 root 3 cos a minus b। অর্থাৎ এই দুইটা তথ্যকে একত্র করে তারা লিখে দিছে পাশাপাশি করে। যদি আমরা আলাদা আলাদা করে বলতে চাই root 3 tan a plus b equal to 3, এটা একটা তথ্য। আবার বলতে পারি 2 root 3 cos a minus b equal to 3, এটা আরেকটা তথ্য। তাহলে আমরা এখানে দেখছি মোট তিনটা তথ্য দেওয়া রয়েছে, একটা, দুইটা, তিনটা। এই তথ্যগুলো ব্যবহার করে আমাদেরকে ক খ গ এই তিনটা প্রশ্নের সমাধান করতে হবে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো প্রশ্নের সমাধান করব। সবার প্রথমে আমরা যদি ক নাম্বার প্রশ্নের দিকে তাকাই, আমাদের ক নাম্বার প্রশ্নে কি বলছে? ক নাম্বার প্রশ্নে বলছে পি ইকুয়াল টু 30 ডিগ্রি হলে root over 1 minus cos square P এর মান নির্ণয় করো। P equal to 30 degree হলে root over 1 minus cos square P এর মান নির্ণয় করতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা যদি সমাধানে চলে যাই, আমরা ইজি ম্যাথ বই থেকে সমাধান করতেছি। P equal to 30 degree, আমাদেরকে মান বের করতে হবে root over 1 minus cos square P। P এর জায়গায় 30 ডিগ্রি বসাই দিলাম। তো 1 minus cos square 30 degree এটার পরিবর্তে আমরা বলতে পারি sine square 30 degree. 1 minus cos square 30 ডিগ্রির পরিবর্তে কী লিখতে পারি? সাইন স্কোয়ার 30 ডিগ্রি, কারণ আমরা জানি 1 minus cos square theta equal to sine square theta. আমরা বলতে পারি যে 1 minus cos square theta equal to sine square theta. তো এখন এই জিনিসটাতেই থিটার জায়গাতে 30 ডিগ্রি লেখা রয়েছে, অর্থাৎ 1 minus cos square 30 degree equal to sine square 30 degree. তাহলে আমরা এটার পরিবর্তে এটা লিখতে পারি। তাহলে আমরা আমাদের অঙ্কের মধ্যে যদি ফেরত যাই, তাহলে 1 মাইনাস কস স্কোয়ার 30 ডিগ্রির পরিবর্তে সাইন স্কোয়ার 30 ডিগ্রি বলা যায়। আচ্ছা, সাইন স্কোয়ার 30 ডিগ্রি মানে হচ্ছে, যদি একটু এখানে লিখে দেখাই, root over sine 30 degree ও হোল স্কোয়ার, তাই না? সাইন স্কোয়ার 30 ডিগ্রি মানে কি? Sine 30 degree whole square. তো স্কোয়ারের রুটে কাটা, স্কোয়ারের রুটে কাটা থাকে শুধু সাইন 30 ডিগ্রি। সাইন 30 ডিগ্রির মান হাফ, তার মানে আমাদেরকে বলল P equal to 30 degree হলে root over 1 minus cos square P এর মান বের করো, আর তার মান হচ্ছে হাফ। আমরা ক নাম্বার প্রশ্নের সমাধান করে ফেললাম, খুবই সহজ ছিল। এবার আমরা খ নাম্বার প্রশ্নে যাই। খ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো যে cot to the power 4 theta minus 1 equal to cot square theta. কি বলছে? কি বলছে? Cot to the power 4 theta minus 1 equal to cot square theta. এইটা এই যে বাম পক্ষ সমান ডান পক্ষ, আমাদেরকে এখানে মধ্যে যেটা বললো, আমরা যদি বাম পক্ষ দিয়ে অঙ্কটা আরম্ভ করি আমরা এক পর্যায়ে ডান পক্ষ পেয়ে যাব। তাহলে চলেন আমরা এখন খ নাম্বার অঙ্কটা সমাধান করব। আমাদের এখানের মধ্যে এই যে cos square theta plus cos to the power 4 theta equal to 1, এই যে তথ্যটা দেওয়া আছে, মূলত এই তথ্যটা দিয়েই আমাদের অঙ্কটা হয়ে যাবে। এই তথ্যটা দিয়েই আমাদের অঙ্কটা হয়ে যাবে। Cos square theta plus cos to the power 4 theta equal to 1, এই তথ্যটাকে ব্যবহার করে আমরা এই অঙ্কটা সমাধান করে ফেলতে পারবো। এই তথ্যটা নিয়ে যখন আমরা কাজ করব, কাজ করব, কাজ করতে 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 এক পর্যায়ে আমাদের সামনে রেজাল্ট হিসেবে এরকমটা চলে আসবে। চলেন আমরা অঙ্কটার সমাধান করে ফেলি, সহজ আছে। তো উদ্দীপকের সেই তথ্যটাকে আমরা আগে লিখব, উদ্দীপকের সেই তথ্যটাকে আমরা আগে লিখে ফেলবো। Cos square theta plus cos to the power 4 থিটাকে equal to 1। তো আমরা যদি cos to the power 4 থিটাকে রেখে দিলাম, cos square থিটাকে ওই সাইডে নিয়ে যাই, cos square থিটাকে ওই সাইডে নিয়ে গেলাম, তাহলে মাইনাস হয়ে গেল। Cos to the power 4 theta equal to 1 minus cos square theta. তো 1 মাইনাস cos square থিটার পরিবর্তে আমরা বলতে পারি sine square theta. Cos to the power 4 theta equal to sine square theta. উভয় পক্ষকে আমরা sine to the power 4 theta দ্বারা ভাগ করব। আপনাদের মনের প্রশ্ন আসবে, হঠাৎ করে sine to the power 4 theta কই থেকে পাইলেন? বিষয়টা হচ্ছে, যেহেতু এখানে cos to the power 4 theta আছে, কথাটা আমরা খেয়াল করি, কথাটা খেয়াল করি, যেহেতু এখানে cos to the power 4 theta আছে, আমি যদি তাকে sine to the power 4 theta দ্বারা ভাগ করতে পারি, তাহলে কিন্তু একটু পরেই cot to the power 4 থিটার আগমন ঘটবে অঙ্কের মধ্যে। কারণ আমরা জানি যে সেটা হচ্ছে cos by sin, তাই না? Cos theta by sine theta equal to cot theta. তাইলে আমি যদি লিখি cos to the power 4 theta divided by sine to the power 4 theta equal to cot to the power 4 theta. তো আমাকে যেই প্রশ্নটা দেওয়া হয়েছে প্রমাণ করার জন্য, প্রমাণ করো বাম পক্ষ সমান ডান পক্ষ, ওখানের মধ্যে কিন্তু cot to the power 4 theta রয়েছে।
তাহলে আমি যদি cos to the power 4 থিটাকে sine to the power 4 theta দ্বারা ভাগ করি, তাহলে অঙ্কের মধ্যে cot to the power 4 থিটার আগমন ঘটবে। তাহলে আমরা উভয় পক্ষকে sine to the power 4 theta দ্বারা ভাগ করলাম। তাহলে আমরা এখানের মধ্যে পাবো cot to the power 4 theta, আর এখানের মধ্যে কাটাকাটি যাবে, কাটাকাটি, হ্যাঁ কাটাকাটি যাবে, উপরে 1 আর নিচে সাইন স্কোয়ার থিটা, কারণ sine square theta sine to the power 4 থিটার মধ্যে সাইন স্কোয়ার থিটা বার যায়, কারণ এখানে পাওয়ার 2 আর এখানে পাওয়ার 4। হ্যাঁ ওকে, তাহলে কাটাকাটি করলে আমরা উপরে 1 আর নিচে সাইন স্কোয়ার থিটা পেলাম। তাহলে cot to the power 4 theta equal to 1 by sine square theta, 1 by sine square theta মানে হচ্ছে cosec square theta, cosec square theta মানে হচ্ছে 1 প্লাস কট স্কোয়ার থিটা। এটা সূত্র, এটা সূত্র, cosec square theta equal to 1 plus cot square theta. আবার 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 cosec square theta equal to 1 plus cot square theta. তাহলে কোসেক স্কোয়ার থিটার পরিবর্তে 1 প্লাস কট স্কোয়ার থিটা বলতে পারি। আচ্ছা, আমাদের কি অঙ্কটা হয়ে গেছে না? যদি আমরা 1কে এই পাশে আনি, cot to the power 4 theta equal to 1 plus cot square theta. আমাদের প্রশ্নে এই 1টা এই সাইডে আছে, তাহলে নিয়ে আসি, 1টাকে এই পাশে নিয়ে আসলাম, তাহলে মাইনাস হয়ে গেল। Cot to the power 4 theta minus 1 equal to cot square theta. সহজ না? খুবই সহজ একটা অঙ্ক। উদ্দীপকে যেই তথ্যটা দেওয়া, আমরা শুধু cos to the power 4 থিটাকে রেখে cos square থিটাকে ওই সাইডে পাঠিয়ে দিলাম, একটা সূত্র হয়ে গেল সাইন স্কোয়ার থিটা। যেহেতু এখানে cos to the power 4 theta আছে, sine to the power 4 theta দ্বারা উভয় পক্ষকে ভাগ করলাম, এখানে cot to the power 4 theta, এখানে 1 by sine square theta. 1 by sine square theta মানে হলো cosec square theta, cosec square theta মানে হলো 1 প্লাস কট স্কোয়ার থিটা। 1কে এই পাশে আনলাম, অঙ্ক শেষ, প্রমাণ হয়ে গেছে। খুবই সহজ একটা অঙ্ক ছিল এইটা। তাহলে আমরা এখন প্রমাণ হয়ে গেছে, আমরা পাশে লিখে দিব প্রমাণিত, এই যে পাশের শব্দটা লিখে দিব প্রমাণিত। এখন আমরা যাব গ নাম্বার প্রশ্নে। গ নাম্বার প্রশ্নে কি বলছে? গ নাম্বার প্রশ্নে বলছে প্রমাণ করো sine A equal to cos 3b। প্রমাণ করো sine A equal to cos 3b। তাহলে দেখেন এই যে এখানের মধ্যে এ আছে আর এখানের মধ্যে বি আছে, অর্থাৎ সাইন এ, আমরা উদ্দীপকে এই যে একটা তথ্য দেওয়া ছিল √3 tan A plus B equal to 3, 2 √3 cos A minus B equal to 3, এই তথ্য ব্যবহার করে আমরা আলাদা আলাদাভাবে এ এর মান বের করে ফেলবো, বি এর মান বের করে ফেলবো। আমরা এ এর যেই মানটা বের করব, এটা কিন্তু কোণের মান, এটা কিন্তু কোণের মান হবে, এ এর মান এটা কিন্তু কোণ ডিগ্রিতে বের হবে। এ এর যেই মানটা পাবো তাকে সাইনের পাশে বসাবো, তাহলে আমরা দেখব তার মান কত আসে। বি এর যেই মান পাবো তাকে এখানের মধ্যে বসাবো, 3 দিয়ে গুণ দিব, তারপরে দেখব সম্পূর্ণটার মান কত আসে, দুই পক্ষের মান সমান হয় কিনা, এবং হবে, এটা হবে। তাহলে চলেন আমরা এখন আমাদের মূল কাজ হচ্ছে এখন এ এর মান বি এর মান আলাদা আলাদা করে বের করা, এটা হচ্ছে এখন আসল কাজ। তাহলে আমরা এখন চলে যাই উদ্দীপকের সেই তথ্যটাকে আমরা এখন আলাদা আলাদা করে ভেঙে ভেঙে লিখবো। উদ্দীপকে দেওয়া আছে √3 tan A plus B equal to 3 equal to 2 √3 cos A minus B। এখন ভেঙে ভেঙে লেখেন, Root three tan A plus B equal to 3 লিখলাম। রুট থ্রি এখানে গুণ আকারে আছে, ওই সাইডে গেলে ভাগ হবে, 3 বাই রুট থ্রি। আমরা এখন কাটাকাটি করতে পারি, রুট থ্রি থ্রি এর মধ্যে রুট থ্রি বার যায়। বলবেন এটা কিভাবে করে? এই যে দেখেন 3 বাই রুট থ্রি, ভাইয়া উপরে যে থ্রি আছে ওই থ্রি মানে root three into root three, কারণ রুট থ্রি রুট থ্রি যদি গুণ করি তাহলে থ্রি হয়, রুট থ্রি রুট থ্রি গুণ দিলে থ্রি হয়, আর নিচে আছে রুট থ্রি, তো রুট থ্রি রুট থ্রি কাটা, উপরে একটা রুট থ্রি রয়ে গেল। তাহলে আমরা বললাম tan A plus B equal to root three। এই পাশে টেন আছে, এই পাশে টেন আনতে চাই, টেন 60 ডিগ্রি মান রুট থ্রি, উভয় পক্ষ থেকে টেন বাদ, A plus B equal to 60 degree, এক নং সমীকরণ দিয়ে রেখে দিলাম। এবার আসেন আরেকটা যে তথ্য আছে 2 root three cos A minus B equal to 3, এই তথ্যটাকে আমরা এখন লিখব, এই তথ্যটাকে আমরা এখন লিখব, লিখলাম। এবার এই যে 2 রুট থ্রি এখানে গুণ আকারে আছে, এটা ওই সাইডে গেলে হবে ভাগ। এবার আগের মতোই রুট থ্রি দ্বারা থ্রিকে আমরা ভাগ করলে রুট থ্রি পাই, যদি আমরা কাটাকাটি করি, ভাগ না কাটাকাটি করি, রুট থ্রি দ্বারা থ্রিকে যদি আমরা ভাগ করি কাটি তাহলে রেজাল্ট আসে রুট থ্রি, তাহলে উপরে রুট থ্রি নিচে টু। তো cos A minus B equal to root three by two, আমরা জানি cos 30 ডিগ্রির মান রুট থ্রি বাই টু, উভয় পক্ষ থেকে cos বাদ, A minus B equal to 30 degree, A minus B equal to 30 degree, এটা হচ্ছে দুই নং সমীকরণ। তাহলে একটু আগে পাইলাম এক নং সমীকরণ, এখন পাইলাম দুই নং সমীকরণ। একটু আগে পাইলাম এক নং সমীকরণ, এখন পাইলাম দুই নং সমীকরণ। এক নং দুই নং যোগ করে দিব, একটা চলকের মান চলে আসবে। এক নং থেকে দুই নং বিয়োগ করে দিব, আরেকটা চলকের মান চলে আসবে। খুবই সহজ অঙ্ক, একবার যোগ একবার বিয়োগ। ওকে, তাহলে আমরা বাকি অংশটাতে যাই, এক এবং দুই যোগ করব। তাহলে আমরা যদি এক নং এবং দুই নংকে যোগ করি, আমরা যদি এক নং এবং দুই নংকে যোগ করি তাহলে বি কাটা যাবে 2a, a 2a equal to 90 degree, A এর মান 45 ডিগ্রি, আমরা একদম নির্দিষ্ট করে পেয়ে গেলাম এ এর মান 45 ডিগ্রি। এবার এক নং থেকে যদি আমরা দুই নংকে বিয়োগ করি, আমরা জানি যে যখন আমরা বিয়োগ করি তখন দ্বিতীয় যেই রাশিটা লিখি তার চিহ্নগুলো পরিবর্তন হয়, দ্বিতীয়তে যেই রাশিটা লিখি তার চিহ্নগুলো পরিবর্তন হয়। এটা প্রথমে লিখছি, এটা দ্বিতীয়তে লিখছি, তাহলে এই যে দ্বিতীয়তে যেই সমীকরণটা লিখলাম তার চিহ্ন পাল্টাবে, এ এর সামনে প্লাস হয়ে যাবে মাইনাস, বি এর সামনে মাইনাস হয়ে যাবে প্লাস, 30 এর সামনে প্লাস হয়ে গেল মাইনাস। তো এখন এ এ বাদ, তাহলে বি থাকে দুইটা, 2b equal to 30 degree, তাহলে বি এর মান 15 ডিগ্রি। তাহলে আমরা এ এর মান পেয়ে গেলাম কত? 45 ডিগ্রি, আর বি এর মান পেয়ে গেলাম 15 ডিগ্রি। আমাদের প্রশ্নে বলছিল তোমরা প্রমাণ করে দেখাও যে এত সমান এত, এই যে তোমরা প্রমাণ করো যে sine A equal to cos 3b, তাহলে আমরা এ এর মান পাইলাম 45 ডিগ্রি, তাহলে sine 45 degree equal to cos 3 into 15 degree, দুইটার মান সমান হয়, এটা তোমরা দেখাও। তো আমরা এখন সেটা দেখাবো, সেটা হচ্ছে সাইন এ, তো বাম পক্ষতে আছে সাইন এ, এ মানে 45 ডিগ্রি, সাইন 45 ডিগ্রি মানে 1/√2, ডান পক্ষতে আছে cos 3b, B মানে 15 ডিগ্রি, 3 15 45, cos 45 degree, এটার মান 1/√2। তাহলে আমরা দেখলাম বাম পক্ষতে যা ছিল সাইন এ তার মান 1/√2, ডান পক্ষতে যেটা ছিল cos 3b তার মান 1/√2। তাহলে এই দুইটা পক্ষের মান পরস্পর সমান হয়ে গেছে। তাহলে আমরা বলবো sine A equal to cos 3b, এটা প্রমাণিত হয়ে গেল। তাহলে এই যে প্রশ্নটা ময়মনসিংহ বোর্ড 2022 সালে আসে এই প্রশ্ন, আমরা এটা ইজি ম্যাথ বই থেকে খুব ইজিভাবে নাকি একদম সহজভাবে সমাধান করে ফেললাম। আশা করবো আপনারা সবাই ইজি ম্যাথ বইটি সংগ্রহ করে ফেলবেন ইনশাআল্লাহ।